সুদ মানুষের ইহকাল পরকালকে ধ্বংস করে, জনজীবনে অস্থিরতা নামিয়ে আনে, মানুষের ইবাদতকে মূল্যহীন করে দেয়। কেননা পবিত্র কোরআনে মহান আল্লাহ ইবাদতের আগে হালাল ভক্ষণের শর্ত দিয়েছেন। ইরশাদ হয়েছে, হে রাসূলগণ, তোমরা পবিত্র ও ভালো বস্তু থেকে খাও এবং সৎকর্ম করো, নিশ্চয়ই তোমরা যা করো সে সম্পর্কে আমি সম্যক জ্ঞাত। সূরা মুমিনুন আয়াত একান্ন। যারা সুদ খায় তারা মহান আল্লাহর এই শর্ত লঙ্ঘন করে। এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তারা যদি এই পাপ থেকে তাওবা করে বিরত না হয়, তাহলে তারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকার মতো ভয়াবহ পাপে লিপ্ত থাকে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তাওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত দুশো আটাত্তর থেকে দুশো উনআশি। এজন্যই হয়তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিশাপ দিতে বাধ্য হয়েছেন। হাদিস শরীফের ইরশাদ হয়েছে, আব্দুর রহমান ইবনে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্র থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষী ও এর দলিল লেখক সবাইকে অভিসম্পাত করেছেন। আবু দাউদ হাদিস তিন হাজার তিনশো তেত্রিশ। যাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, তারা যদি তাওবা না করে, তাহলে তাদের দুনিয়া আখিরাত দুটোই যে অভিশপ্ত, এতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। তাদের এই পাপের মাত্রা এতটাই নিম্ন যে হাদিস শরীফে তাদের এই পাপকে ব্যভিচারের সঙ্গে তুলনা করা হয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, সুদ সত্তর প্রকার পাপের সমষ্টি, তার মাঝে সবচেয়ে নিম্নতম হল আপন মায়ের সঙ্গে ব্যভিচার করা সমতুল্য। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস পনেরো হাজার তিনশত পঁয়তাল্লিশ। নাউজুবিল্লাহ। অন্য হাদিসে সুদকে ধ্বংসাত্মক কাজ বলে আখ্যা দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকো। তারা বলেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? তিনি বলেন, আল্লাহর সঙ্গে শরীক করা, জাদু, যথার্থ কারণ ব্যতিরেকে কাউকে হত্যা করা যা আল্লাহ হারাম করেছেন, সুদ খাওয়া, এতিমের সম্পদ ভক্ষণ করা, জিহাদের ময়দান থেকে পালায়ন করা, সাধ্যী সরল মনা রমণীদের প্রতি অপবাদ আরোপ করা। বুখারী হাদিস ছ হাজার আটশো সাতান্ন। গরিবের রক্তচোষা সুদখোর মহাজনদের পরকালীন শাস্তি অত্যন্ত ভয়াবহ। যারা সুদকে ব্যবসার মতো হালাল মনে করে, পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা তার ন্যায় উঠবে যাকে শয়তানে স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচা কেনা হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হল, যা গত হয়েছে তা তার জন্যই ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর। হাদিস শরীফের তথ্য মতে কবরের জীবনেও তাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে একবার কিছু পাপীর পরকালীন শাস্তি দেখানো হয়েছে। সেখানে সুদখোরের শাস্তি দেখানো হয়। এরকম এক ব্যক্তি রক্তের নদীর মাঝখানে আসছে, সে বারবার পাড়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পাড়ে থাকা এক ফেরেশতা তার মুখ বরাবর সজোরে তার উপর পাথর নিক্ষেপ করছে এবং সে আগের জায়গায় চলে যাচ্ছে। এভাবে যতবারই পাড়ে আসার চেষ্টা করছে ততবারই তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে। বুখারী হাদিস এক হাজার তিনশো ছিয়াশি। সুপ্রিয় দর্শক, ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের এই পেজে। আপনি যদি নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, দিন প্রচারের উদ্দেশ্যে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।